মহারাষ্ট্রে কাজে গিয়ে নিহত হলেন এক পরিযায়ী শ্রমিক। শ্রমিকের নাম রিপন হোসেন। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দু নম্বর ব্লকের বিডিওপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা যাচ্ছে, গত সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার মহারাষ্ট্রে সে নিহত হয়। তার পায়খানা এবং বমির কারণে চিকিৎসার অভাবে নিহত হয়েছেন, এমনটাই বলছেন সাংবাদিকদের সামনে পরিবারের সদস্যরা। প্রায় চল্লিশ দিন আগে কাজে গিয়েছিলেন মহারাষ্ট্রের পুনে স্টেশনের ঢোল এলাকায়। সংসার চালানোর জন্য পরিবারে মা বাবা, ভাই, স্ত্রী সন্তানদের মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য পাড়ি দিয়েছিলেন পশ্চিমবঙ্গ থেকে মহারাষ্ট্রে। ইচ্ছে ছিল ঈদে এসে সকলের সঙ্গে ঈদ পালন করা ও আনন্দ ভাগ করে নেওয়া, কিন্তু সেই আশা পূরণ হলো না। মহারাষ্ট্রে নিহত হলেন রিপন হোসেন। এই ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের পক্ষ থেকে সরকারি সাহায্যের আবেদন জানানো হয়েছে। পরিবারের পাশে দাঁড়িয়েছেন গ্রামের প্রাক্তন মেম্বার তোজাম্মেল হক এবং গ্রামবাসীরা। প্রাক্তন মেম্বার তোজাম্মেল হক বললেন, সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেটা আমি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব এবং আমরা পরিবারের পাশে দাঁড়াবো। প্রাক্তন মেম্বার মোজাম্মেলের পক্ষ থেকে এই আশ্বাস দেওয়া হয় নিহতের পরিবারকে।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা, কখন শুনলেন?
ঘটনা শুনলাম দশটার সময়তে। এই দশটার সময় শুনলাম যে ডায়রিয়া হয়েছে। এবার ডায়রিয়ার পর ছেলেকে কাজের সাইডে যাক, ওষুধ কিনেছে কিনা সাইডে গেছে। সাইডে যাওয়ার পর এবার ওষুধ খেয়ে বেশি হয়ে গেছে। তখন এবার হোয়াটসঅ্যাপে ছবি তুলেছে, তার ওইঠে তারপর নিচে নামছে, শরীর খারাপ হয়েছে। তখন সাইডে যারা ছিল তাদেরকে বলেছে যে আমাদেরকে রেখে এসো। রেখে আসার পর ঘরে দিয়ে দিয়েছে, যে বাসায় এসে রেখে দিয়েছে। দিয়ে আর ওয়ালদার কেউ আর এখন পর্যন্ত হয়নি। তারপর বাড়ি হেরে ফোন করি যে শরীর খারাপ, তারপর মুখ বন্ধ হয়ে গেল যখন, তখন ফোন করে যে আমাদেরকে হাসপাতালে তোলো, কিন্তু কেউ আমাদেরকে তুললো না। তুললো না পর রাত যখন দশটা বাজে তখন এবার গাড়ি ঢুকলো। গাড়ি ঢুকে হসপিটাল নিয়ে গেলো। নিয়ে যেয়ে তো এসি টেসি করে তো বা বাচ্চা আবার দশ মিনিট হয়নি আবার বলছে যে মারা গেল।
রাত পনেরো বারোটার পরে বলে যে নিয়ে গেছে, পনেরো বারোটার পর নিয়ে যেয়ে বারোটা দশ পনেরোতে ঘোষণা করছে যে মারা গেছে।
আচ্ছা, কন্ট্রাক্টরের পক্ষ থেকে কোনো আপনারা সাহায্য বা কোনো ভাড়া টাড়া এসব কিছুই দেয়নি?
আমরা এখন পর্যন্ত কন্ট্রাক্টরের পক্ষ থেকে কোনো কিছু আমরা এখন পর্যন্ত কোনো পাইনি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের দেশে বা আমাদের পশ্চিমবাংলার ভিতরে যদি কাজ থাকে তাহলে আমাদের গ্রামের ছেলে ছেলেরা বাইরে কাজ করতে যাবে না। এটুকু আমরা সরকারের কাছে অনুরোধ করছি যে কিছু যদি সরকার থেকে যদি আমাদেরকে সুযোগ সুবিধা দেয় কিছু ভালো হয়।
আপনার নাম?
আমার নাম সানাউল ইসলাম, আমি ছেলের কাকা, ছোট কাকা।
তো কিছু দিল না।
এখন পর্যন্ত কিছু দেয়নি?
সাত মাসের বাচ্চা আছে।
কোম্পানি দিচ্ছে না। কোম্পানিও কিছু দেয়নি?
না, আমার নাম কাজল আলী।
কি নাম আপনার? আপনার যেটা মারা গেছে ওটা কি হচ্ছে আপনার?
ওইটা ছেলে, ছোট ছেলে।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি, সবই চাচ্ছি। এখন ছেলে পিলের ছেলে আছে, মানুষ করতে হবে, তার কাছে তো সরকার ওখানে কিছু দেওয়া সাহায্য করার দরকার। আমরা সাহায্য কিছু চাচ্ছি ওর কাছে, কোম্পানি ওখানে কিছু চাচ্ছি। এখন ছেলেটা সাত মাসের ছেলে, ছেলে বউ আছে, তাহলে তো তাদেরকে মানুষ করার মানুষ করতে হবে আমাদেরকে।
ছেলেটার তার ভবিষ্যৎ আছে কিছু।
ঠিক আছে। রাজ্য সরকারের ঘোষণা আছে, মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন, যদি কোনো পরিযায়ী শ্রমিক বাইরে মানে নিহত হয় তাদের জন্য সরকারি পক্ষ থেকে ভাড়া এবং আরও অন্য অন্য সরকারি প্রকল্পের সুবিধা দেওয়া হয়। কি ব্যবস্থা করছেন আপনারা, কতটা এগোলো?
যা আমরা এখনও ওটা ই করতে পারিনি, ওর জন্য সরকারের কাছে আবেদন করছি কি আমাদের যে পরিচয় শ্রমিক বাইরে কাজে যে তার মর্মান্তিক মৃত্যু হয়েছে, এলাকাতে মৃত্যুর সংবাদ পেয়ে সব শোকের ছায়া এসছে। হ্যাঁ, তো চাইছি কি সরকারের কাছে, তার একটা বাচ্চা আছে, তার একটা ফ্যামিলি আছে, বাইরে কাজে পরিচয় শ্রমিক আমাদের সব এলাকার লোক বাইরে কাজে যায়, কাজে অনেক এরকম দুর্ঘটনা ঘটে যাচ্ছে। হ্যাঁ, সরকারের কাছে আবেদন, আমাদের পশ্চিমবাংলাতে কিছু একটা কাজের ব্যবস্থা হলে পারে পরিচয় শ্রমিকটা আমাদের পশ্চিমবাংলা থেকে বাইরে একটু কম যাবে। আর তাদের ফ্যামিলির জন্য একটু সরকারের কাছে আবেদন থাকবে, একটা বাচ্চা আছে, তার মা আছে, তার বাবা বৃদ্ধ বাবা আছে, বৃদ্ধ মা আছে, সংসারটা তারপরে পুরো পুরো নির্ভর ছিল। সে যতক্ষণ খেটে এনে তার বাবা মাকে দিত, তাদের সংসারটা সেভাবে চলতো। সে ছেলেটা হারিয়ে গেছে, এখন চলে গেছে দুনিয়া থেকে। সরকারের কাছে আবেদন থাকবে জানে তার বাবা মার জন্য সে কিছু অনুদান সরকার তরফ থেকে দেওয়া যায়। আমরাও সেটা জেলা প্রশাসন, জেলা থেকে, ব্লক থেকে আমরাও চেষ্টা করব বলে চেষ্টা সেটা জেলা থেকে বা জেলাতে বা আমাদের ব্লক প্রশাসন থেকে আমরা আবেদন করব তাদের জন্য কিছু ব্যবস্থা করে দেওয়া হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম, ভালো নাম তুজাম্মেল হক, ডাক নাম পিন্টু।
আপনার পরিচয়?
আমি ওই বিডিও পাড়ার
এক্স মেম্বার,
প্রাক্তন মেম্বার।
গ্রাম সংসদের মেম্বার।
ঠিক আছে।